কোরবানির প্রথম শর্ত ছিল কুল ইন্না সলাতি, আগে সলাত। যাদের জবান আছে মেহেরবানি করে একটু পায়ে হাত দিয়ে বলছি, বেয়াদবি ক্ষমা করবেন। আপামর জনতা যারাই উপস্থিত আছেন, কৃপণতাকে দূর করে দিয়া ভালোবাসার খাতিরে, কোরআনের ইজ্জতের খাতিরে, আমি হুজুর গুনাহগার, আমি হুজুর পাপিষ্ঠ, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমি যেই কথাটা বলবো এটা আল্লাহর কোরআনের কথা। যদি কোরআনকে ভালোবাসেন, কোরআনকে মহাব্বত করেন, রসুলকে ভালোবাসেন, রসুলকে মহাব্বত করেন, একটু আওয়াজ দিবেন। কোরবানি কবুল হওয়ার জন্য প্রথম শর্তটা কি? তারপরও মুখ সবাই খুলেন নাই। সলাত প্রথম শর্ত কি? আমি বললে হয়তো এটা মিথ্যা হয়ে যাবে না। যারা আজকে এখানে নামাজে অ্যাটেন্ড করলাম, ঈদুল আযহার সলাত দুই রাকাত পড়ব, এখানে কিছু মুসল্লি তালাশ করলে পাওয়া যাবে ফজরের নামাজ ইনশাল্লাহ ঘুমের ঘরে গেছে। ঠিক না বা ঠিক? ফজরের সালাত আদায় করে নাই। আবার এখানে এমনও ব্যক্তি খুঁজে পাওয়া যাবে কুরবানি দিচ্ছে, 1 লক্ষ পার টাকা দিয়ে গরু ক্রয় করেছে, শুধু জুমার দিনে তাকে দেখা যায়, পাঁচ ওয়াক্ত নামাজে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে তালাশ করলে তারে খুঁজে পাওয়া যায় না। এরকম কোরবানি দেনেওয়ালা ব্যক্তি এখানে আছে না নাই? দেখে হাত তোলেন কে? আপনি হাত তোলেন আর না তোলেন, চোরের মন, চোরের মন কি? Police police. আপনি যে বেনামাজি, আপনি যে আল্লাহকে ধোকা দিচ্ছেন, মুমিনদেরকে ধোকা দিচ্ছেন, পৃথিবীর কেউ না জানলে একজন জানে, তিনি কে? দুনিয়ার মানুষকে ফাঁকি দেওয়া যায়, দুনিয়ার মানুষকে ঠকানো যায়, কিন্তু আপনি আমি যে আল্লাহকে ঠকানোর চেষ্টা করে বলতেছি যে আল্লাহ বোধহয় এত কিছু বুঝবে না, আমি তো নামাজ পড়তেছি না, কিন্তু এই যে কুরবানি দিলে নবীজি বলছে প্রত্যেকটা পশমের বিনিময়ে নেকি পাওয়া যাবে, এই নেকি কি ছাড়া যায় নাকি? এই মানুষগুলি কুরবানি যখন চলে আসে, আমাদের তো মাথা কান ঝালাবলা করে দেয় যে হুজুর কুরবানি দিব, চারজন মিলছে দিতে পারবো কিনা, তিনজন হয়েছে, পাঁচজন হয়েছে, সাতজন হয়েছে, কুরবানি কেমনে দিব, একটু মাসালা দেন, আমি কুরবানির সাথে আকিকা দিতে চাই, মাসালা দেন। আরে বেটা, নামাজ নাই তোর কুরবানি কিসের? যাদের নামাজ নাই তাদের কুরবানি, কথা বলেন না কেন, কুরবানি আছে? কারণ প্রথম শর্তে আপনি লঙ্ঘন করেছেন, কিসের আপনার কুরবানি?
তো এই তিন জুমার আলোচনা আমার মুসল্লিকে প্রশ্ন করলাম, বলেন দেখি আলোচনা করছি কোরবানি প্রথমত কয় প্রকার? সবাই স্তব্ধ। আমি তাহলে আমার মোবাইলে যে ভিডিও মানুষ দেখে ওরাই ভালো, কারণ ওরা কমেন্ট করে তো জবাব দেয়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ হুজুর চমৎকার বিষয়টা শুনতে পাইলাম, ভুলে গেছিলাম জানলাম। আপনাদের কাছে বলি, আপনারা তো জুমায় জুমায় শুনছেন, আলোচনা শোনেন নাই? আচ্ছা বলেন দেখি কোরবানিটা শুরু হয়েছে কোন নবীজির আমল থেকে? বলেন, আরো দুই চারজন বলেন, ইনাদের তো হয় নাই। এই পাশে বলেন ভাইরা, যুবকেরা বলো দেখি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন। যাদের জবান আছে জোরে একবার বলেন তো আল্লাহু আকবার। তারপরে সাউন্ড এখনো ফুললি আসে নাই, কারণ গত <clears throat> 2 দিন আগে ডক্টর ইউনূস সাহেব ঘোষণা দিয়েছেন 26 সালের এপ্রিল মাসের দিকে নির্বাচন হবে। আপনারা কিছু বোধহয় স্টক করে রাখতেছেন, কারণ নির্বাচনের সময় তো আমার ভাই তোমার ভাই উল্লুক ভাই ভাল্লুক ভাই, এটা স্লোগান দেওয়া লাগবে না? মানে 5 টাকার লাল চা আর একটা হরিণ বিড়ি মাল, কথা কয় না, মাল খায়। 5 টাকার লাল চা দিবে আর হরিণ বিড়ি দিবে। আমার এই বাংলাদেশের দুর্নীতি কেন বন্ধ হয় না জানেন? কারণ এটার জন্য দায়ী জনগণ। কারণ যেই ব্যক্তি আসছে খলিফার দায়িত্ব পালন করার জন্য, আপনার কাছ থেকে সমর্থনটা নিতে যাই আগে আপনাকে 1000 টাকার নোট দিছে। দুর্নীতি তো আপনি শুরু করছেন, আমি শুরু করছি। ওরা ক্ষমতায় গিয়ে দুর্নীতি করবে, এটাই বাস্তব, কারণ শুরুটাই হয়েছে দুর্নীতি দিয়া। এবার বলেন আল্লাহু আকবার, তারপরে সবাই বলেন নাই আল্লাহু আকবার। এইবার কিছুটা হয়েছে, মানে যে আওয়াজ দিছেন এই আওয়াজে এই আপনার তারগার যে ইবলিশ শয়তানগুলো আছে, এরা মনে করেন যে হয়তো বা 1-1.5 কিলোমিটার গেছে। পাশে তো এই আপনার সেতাবগঞ্জের ওই পাশে তো বর্ডারের কাছাকাছি নাকি? কাছাকাছি না? বর্ডারটা কাছাকাছি না? এবার যারা মুমিন মুসলমান, সময় কয় যায় যাক, আমি কিন্তু সবার আগে অ্যাটেন্ড করছি, আমি সময়ের গুরুত্ব দিয়ে আইছি, সময়ের গুরুত্ব আপনি দেন নাই। আচ্ছা কয়টা বাজে বাজুক, কিছু কথা কোয়া লাগবে, কারণ এই জনগণকে সোজা করার জন্য সবসময় কথা দিয়ে হয় না, মাইরও দেওয়া লাগে। আবার কথার মার এমন মরার আগ পর্যন্ত মনে রাখে, খালি লাঠি দিয়ে মার দেওয়া লাগে না, কথার মার আছে না নাই? আপনাকে যদি একটা মানুষ কথা দিয়ে আঘাত দেয়, দেখবেন লাঠির আঘাত ভুলে যাবেন, ওই মানুষটার কথা ওর চেহারাটা ভাসলেই মনে হয়, ঠিক না ভাই? তো এবার যারা আমরা মুমিন মুসলমান নবীর উম্মত, আমি লিল্লাহে তাকবীর বলবো। যাদের দুইটা হাত আছে একটু উপর দিকে জায়গায় দিয়া আল্লাহ আকবার বলতে পারবেন তো ইনশাল্লাহ? লিল্লাহে তাকবীর, এই সাউন্ড, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। এইবার কিছুটা হয়েছে, শয়তান ইন্ডিয়ার কাছাকাছি গেছে, নরেন্দ্র মোদীর কাছে যাইয়া কবো যে আমার কিছু দেওয়া আজকে, হ্যানতে খেদাই দিছে, আমি আর শান্তি পাই নাই। তো শয়তান তো ওইখানেই আছে, কথা কয় না, শয়তান ওইখানে আছে না? মানে ফেরাউনের নানি তো ওখানেই আছে, আছে না? প্রিয় ভাইয়েরা আমার, এখন আসেন কোরবানি প্রথমত হলো তিন প্রকার। কয় প্রকার? এক নাম্বার সময়ের কোরবানি। কি কোরবানি? দুই নাম্বার অর্থের কোরবানি। তিন নাম্বার পশু জবেহ কোরবানি। সুবহানাল্লাহ। তাহলে প্রথম নাম্বার কোরবানি হলো সময়ের কোরবানি। যেহেতু আপনি দায়িত্বশীল, আমি দায়িত্বশীল, ঠিক কি না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেকে দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আর আপনি খায়রে উম্মত, শ্রেষ্ঠ উম্মত। সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কারণ আপনার দায়িত্ব সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় কাজের নিষেধ করা। সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি তোমাদেরকে জমিনের উপরে প্রতিনিধি হিসেবে পাঠাইছি। তো প্রতিনিধির দায়িত্ব আছে না নাই? আপনাকে যে আমাকে যে প্রতিনিধি হিসেবে পাঠাইছেন, দায়িত্ব আছে না নাই? তো প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করতে গেলে আপনাকে আমাকে প্রথম যেই কুরবানি দেওয়ার নির্দেশ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সেটা হলো এক নম্বর সময়ের কুরবানি। সুবহানাল্লাহ বলেন। আর এই সময়ের কুরবানি আপনি দিবেন কোথায়? সময়ের কুরবানি দিবেন কোথায়? দিনের পথে আপনাকে সময়ের কোরবানি দেওয়া লাগবে। তাহলে এক নম্বর কোরবানি হলো সময়ের কোরবানি। এই সময়টা আপনাকে দেওয়া লাগবে দিনের পথে, ইসলামের পথে, কোরআনের পথে, আল্লাহর এই জমিন আল্লাহর হুকুমাত কায়েম করার জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে পাঠিয়েছেন। নবীদের দরজা বন্ধ হয়ে গেছে, আপনি খলিফা হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনি মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য আপনাকে এই 24 ঘন্টার ভিতরে সময় বের করে দিনের পথে কুরবানি দেওয়া লাগবে। নির্দেশ কার? কিন্তু আমরা কি দিনের পথে সময় দেই? 7 দিনে মুরব্বী কয়ে ফেলেছে, 7 দিনে একদিন, তারপর খালি শুধু ওই খালি খুতবা শেষ, হুজুর দাঁড়াবে, আকামত চলতেছে, দৌড়াইয়া যাইয়া ঢুকলো, সালাম ফিরাইতে দেরি, বেসরা বেটা আবার বাইর হইতে দেরি হয় না। এরকম মুসল্লির সংখ্যা আছে না?
আজীব ব্যাপার। তারপরও দাবি করে যে আমি তো মুসলিম, আমি তো জান্নাত পাবো, কালিমা তো পড়ছি। বেটাকে মর, জান্নাত তো সোজা নয়, মামুর বাড়ি বারান্দা নয়, অত সোজা নয়। সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, জুলুম সহ্য করেছেন, এরপরে ইমানের উপর টিকে থাকার পরে জান্নাতের সংবাদ পাইছেন। তোমার নামাজ নাই, হালাল নাই, হারাম নাই, হ্যাঁ, আল্লাহ নাই, রসুল নাই। নাম রাখছে বাবা শাহজালাল, কয় কুত্তা বিলাই সবই হালাল, কোনটা আসে আসুক, সব গ্রহণ করে, আবার দাবি করে আমি নবীর উম্মত। এরকম টাটকা মুনাফিক সমাজের মধ্যে কম না বেশি? তাহলে আপনাকে আমাকে স্মরণ করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এক নাম্বার কুরবানির বিষয়টা বলেছেন, সময়ের কুরবানি, এটা আপনাকে করা লাগবে দিনের পথে, দিনের পথে দেওয়া লাগবে সময়টা, আপনাকে দিনের পথে মানুষদেরকে আহ্বান করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বললেন, নবী হে, আপনি দিনের পথে তাবলীগ করুন, দিন প্রচার করুন, কোরআন প্রচার করুন, ইসলাম প্রচার করুন, দিনের পথে সময় ব্যয় করুন। এই আয়াত থেকে আমরা দিনের পথে মানুষদেরকে ডাকবো, এই সময়টাতে ব্যয় করবো, এটা প্রথম কোরবানি। আল্লাহু আকবার। কিন্তু আজকে আমরা দিনের পথে দাওয়াত দিতে চাই না, বলে ওই কি করে করুক, আমার দেখার বিষয় না। আরে বেটা, আপনি তো আমি তো প্রতিনিধি, সমাজে অন্যায় হলে প্রতিবাদ করা লাগবে, এটা আল্লাহর ঘোষণা। সূরা আল ইমরান 104 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোট করলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে বলছেন, সমাজের ভিতরে যারা আছো তোমাদের মধ্যে একটা দল থাকা লাগবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু অনেকে বলে হুজুর সব করি কিন্তু দল করি না, এরকম চিটিং বাটপার আছে না নাই? আমার এটা হাত কোন হাত? এটা কথা বলেন, এটা কোন হাত? আর এটা ডান হাত এবং বাম হাত। রাস্তা দিয়ে চলতে গেলে ডান পাশ এবং বাম পাশ আছে না নাই? কেউ যদি বলে হুজুর ডান পাশও মানি না বাম পাশও মানি না, আমি নিরপেক্ষ, ওই বেটার রাস্তার মাঝখানে বসায় দিবেন। বলেন দেখি ইন্নালিল্লাহ পড়ার সুযোগ পাবে? শয়তানও নিরপেক্ষ না, শয়তানের দল আছে না নাই? কথা কেন আছে না নাই? আরে শয়তানও নিরপেক্ষ না। আল্লাহ পাক বলছেন উলাইকা হিজবুল্লাহ, একটা হলো আল্লাহর দল, আরেকটা হলো উলাইকা হিজবুশ শয়তান, একটা হলো শয়তানের দল। শয়তান ইবলিস সেও দল করে আর মুসলমান দাবি করে। আল্লাহর নির্দেশ ওয়ালতাকুম মিনকুম, তোমাদের মধ্যে একটা দল থাকা লাগবে। ফরজ বিধান, নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, পর্দা যেমন ফরজ, ওজনের সঠিক দেওয়া যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে তোমাদের মধ্যে একটা দল থাকা লাগবে। এটা ফরজ করে দিয়েছেন কে? এখন আপনি কি আজকে থেকে পরে কবেন যে আমি আর কোন দল করি না?
দল করি না, দল করি না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কাছে কোন দলটা গ্রহণযোগ্য হবে সেটাও আল্লাহ বলে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, পিছনে বাইরে বলেন নাই, বলেন দেখি সুবহানাল্লাহ। আচ্ছা, অর্ধেক অর্ধেক এই খুঁটির পর থেকে আপনারা বলবেন সুবহানাল্লাহ। এবার সামনেটা বলেন সুবহানাল্লাহ, সবাই মিলে বলেন সুবহানাল্লাহ। এবার একটু হয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলছেন, আপনার কাছ থেকে যেন তেন মানুষের তৈরি করা মত, মস্তিষ্ক অনুযায়ী তৈরি করা কোনো দলকে আল্লাহ গ্রহণ করবেন না। আল্লাহ পাক স্পষ্ট করলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ পাক বলছেন, কিয়ামতের ময়দানে তারা ক্ষতিগ্রস্ত হবে যারা ইসলাম বাদ দিয়া অন্য দল তালাশ করেছে। আল্লাহু আকবার। আপনি কি কিয়ামতে ক্ষতিগ্রস্ত হতে চান? জাহান্নামে যেতে চান? এতগুলো মানুষ আছেন, একজনকে যদি বলে আমার যতটুকু স্থাবর অস্থাবর সম্পত্তি আছে সব সম্পত্তি তোমাকে লিখে দিব, বিনিময়ে তুমি জাহান্নামে যাবা, কেউ হাত তুলবে? বলে, হুজুর তুই যা, আমি যাবো না জাহান্নামে। কিন্তু আল্লাহ পাক বলছেন, বান্দা, দুনিয়াতে তুমি প্রতিনিধি, মানুষের তৈরি করে আইন প্রতিষ্ঠার করে আন্দোলন করো, সেখানে তুমি ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করো। আল্লাহ পাক বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, যারা ইসলাম বাদ দিয়ে অন্য দিন তালাশ করে এরা কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ যেহেতু প্রথম কুরবানি বলেছেন সময়, তাহলে দিনের পথে সময় দেওয়ার দরকার আছে না নাই?